সেই সোনার নবীর আদর্শ সমাজে বাস্তবায়ন করা ছাড়া র্যাব দিয়ে, সীতা দিয়ে, কোবরা দিয়ে, আর্মি দিয়ে, বিজিবি দিয়ে, আনসার দিয়ে, রাস্তার মোড়ে মোড়ে মহিলা পুলিশ দিয়ে, বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবন থেকে সুন্দরবনের এক ইঞ্চি জমিন থেকে সন্ত্রাস, লুটতরাজ, নরপিশাচ আমার বিশ্বাস বন্ধ করা যাবে না। সুতরাং সেই নবীর আদর্শ সমাজ আমাদের দেশে কায়েম হোক। কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। মনে করেছিলে জুডিশিয়াল কিলিং করে আল্লামা সাইদিকে হত্যা করলেই ইসলামী আন্দোলন বন্ধ হয়ে যাবে। তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা শুনে রাখো, জীবিত সাইদির চাইতে শহীদ সাইদি আমাদের কাছে অনেক জনপ্রিয়। বাংলাদেশ যতদিন থাকবে সাইদির জনপ্রিয়তা বাড়তেই থাকবে, আর জালিমদেরকে সামনে পেলে জনগণ জুতা দিয়ে মেহমানদারি করবে। এবার আসেন, আল্লাহ যারা কাফের তাদের ওপরে কি নাজিল হবে, রহম না গজব, তুমি একটু বলে দাও। আল্লাহ তাআলা নিজেই ফতোয়া দিচ্ছেন, তাহলে ফতোয়া দিবেন কে? কোরআনের এক একটা আয়াত হলো ফতোয়া, কিন্তু আমার দেশে আছে কিছু বুড়া, জানেন একটা সূরা, আন্দাজে ফতোয়া মারে পুরা। কারণ আছে যে ফতোয়া না দিলে আপনারা মনে করবেন হুজুর কিচ্ছু জানে না। উভয় পক্ষের দোষ আছে না নাই? আমরা বললাম আল্লাহ কাফেরদের পরিণতি কি? আল্লাহ তাআলা জানাই দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লাআনাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যারা কাফের এবং কুফরি অবস্থায় যারা মারা যাবে তাদের উপরে আল্লাহর লানাত, তাদের উপরে ফেরেশতাদের লানাত, তাদের উপরে গোটা বিশ্ববাসীর লানাত। আমরা বললাম আল্লাহ কাফের কি করে চিনব আমরা? আল্লাহ পাক সূরা আন-নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে জানিয়ে দিলেন, নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা।
যারা কোরআনের কিছু মানে আর যারা কোরআনের কিছু মানে না, কোরআনের নরম মানে গরম মানে না, তারা সলিড কাফের, নির্ভেজাল কাফের, খাঁটি কাফের, হক্কানি কাফের, এতে কোনো সন্দেহ নাই। ওয়াতাদনা, তাদের জন্য আমি আল্লাহর কাছে আছে আযাবা মুহিনা, বেষ্টনকৃত আযাব, ঘেরাওকৃত আযাব, পাকড়াওকৃত আযাব। তাদের বাপ আসলেও পারে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না। কার ঘোষণা? যে কোনো টাকা বের করে সামনে ধরবেন, এক টাকার নোট, দুই টাকার নোট, পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, যে কোনো টাকা বের করে সামনে ধরবেন, দেখবেন টাকার ওপরে চার লাইন লেখা আছে। প্রথম লাইন বড় অক্ষরে বাংলাদেশ ব্যাংক, দ্বিতীয় লাইন ছোট অক্ষরে চাহিবা মাত্র ইহার বাহককে, তৃতীয় লাইন যত টাকা তত টাকা বড় অক্ষরে, চতুর্থ লাইন হলো দিতে বাধ্য থাকিবে। এতে প্রমাণ হয়ে গেল টাকার বাহক বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক চাইলে টাকা দিতে বাধ্য থাকিতে হইবে। একই কায়দায় মানুষের জীবনের বাহক হলেন আল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে আল্লাহ যখন জীবন চাইবে দিতে বাধ্য থাকিতে হইবে। এখন আপনি একশো টাকার নোট নিয়ে গেছেন কাশিয়াডাঙ্গা, দোকানদারকে বলেন, দোকানদার আমাকে এক কেজি পেঁয়াজ দাও আর বাকি টাকা ফেরত দাও। দোকানদার টাকাটা হাত এনে দেখতেছে টাকার একদিকে ছাপ আছে আর একদিকে ছাপ নাই, একদিকে লেখা আছে আর একদিকে লেখা নাই। এই টাকাকে নাটোরে জাল টাকা বলে। এই টাকা কি রাজশাহীতে চলে? কি টাকা বলে? জাল টাকা। আমার ভাইয়েরা, টাকার একদিকে লেখা আছে আর একদিকে লেখা নাই, একদিকে ছাপ আছে আরেকদিকে ছাপ নাই। তাই টাকা যদি জাল টাকা হয়, কোরআনের কিছু মানো কিছু মানো না, কোরআনের নরম মানো গরম মানো না, তুমিও টাকার মতো জাল মুসলমান। এখন জাল টাকা দিয়ে সদাই করতে গিয়ে ধরা খেলে ধোলাই আছে না নাই? এ ধোলার নাম কি ভাই? সবাই মিলে আরো জোরে। জাল টাকাতে সদাই করতে গিয়া যেমন গণধোলাই আছে, জাল মুসলমান কবরে গেলে গণধোলাই আছে না নাই? এজন্য আমাদেরকে কুফরির যে স্বভাব, কাফের যে চরিত্র, এটা আমাদেরকে পরিহার করা লাগবে, ঠিক আছে না?
আমরা বললাম আল্লাহ কাফেররা করে কি আর তুমি করো কি? আল্লাহ পাক জানাই দিলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কাফেররা করে চক্রান্ত আর আমি আল্লাহ করি কৌশল। ওদের চক্রান্ত যখন শেষ, আমি আল্লাহর ধরা শুরু। ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। বলেন ধরে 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 না, সবাই মিলে ধরে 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 না। আল্লাহ এমন ধরা ধরেছে পঁয়তাল্লিশ মিনিটের বেশি তোমরা টিকতে পারো নাই। অথচ পনেরো বছর সাত মাস পাঁচ দিন আমাদের দলের প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী নেতাদেরকে শহীদ করা হয়েছে। তারপরও আমরা জেল জুলুম হাঙ্গা দাঙ্গার মধ্যে বট বৃক্ষের মতো দাঁড়িয়েছিলাম। কথা বলে ঠিক না বা ঠিক? কষ্ট পেলেন? এবার আল্লাহ নবী বললেন, কি আছো গো, কাফেরের বিরুদ্ধে লড়াই করবে। বাবাও রেডি, ছেলেও রেডি। বাবার নাম আব্দুল্লাহ, ছেলের নাম জাবের। বাবা আব্দুল্লাহ ডেকে বলছে, জাবের রে, আমার বয়স হয়ে গেছে, সামনে আমি বোধহয় আর কোনো যুদ্ধ পাবো না, আমারে বাধা দিও না, আমি যুদ্ধে দিলাম রওয়ানা। বাবা বলতেছে এই কথা, বাবার কথার জবাবে ছেলে বলতেছে, ছেলে বলতেছে, বাবা ডিজিটাল যুদ্ধ, স্মার্ট যুদ্ধ, এই যুদ্ধের রণকৌশল আপনি বুঝবেন না, এই যুদ্ধে আমি আপনাকে যেতে দেব না। আব্দুল্লাহ বলল, জাবের রে, আমি তোর কোনো কথাই শুনবো না, আমি হলাম দিওয়ানা। জিহাদের ময়দানে রওনা দিবেন। আব্দুল্লাহ ছেলেকে দুইটা পরামর্শ দিলেন। এক নাম্বার পরামর্শ হলো, আমার নয়টা কন্যা, এই নয়টা কন্যাকে দেখাশোনা করবে। ছেলে দর মালিককে, মেয়ে দর মালিককে, ছেলে মেয়ে উভয়টা দর মালিককে, ছেলে মেয়ে না দর মালিককে। আমার নাটোরে বড়াই গ্রামে দিঘল কান্দি একটা গ্রাম আছে, ওই গ্রামে একটা মেয়ে কন্যা সন্তান প্রসব করেছে, নাম রাখেছে ময়না। পুত্র সন্তানের জন্য আবার সন্তান নিয়েছে, আল্লাহ দিয়েছে কন্যা, নাম রাখছে চায়না। পুত্র সন্তানের আশায় আবার সন্তান নিয়েছে, আল্লাহ দিয়েছে কন্যা, নাম রাখছে আর না। তার ধারণা আল্লাহ বোধহয় পুত্র দিতে পারে না, তাই বিড়াল দাও মাজারে এসে সিন্নি করে দোয়া করতেছে, একটা পুত্র সন্তান দে রে বাবা, একটা পুত্র সন্তান দে, কামাই খাওয়ার নিয়াত নাই রে, মরে গেলে মাটি দিবে কে?
এখন বলেন, মাদারের বাবা কি ছেলে দিতে পারে? মাদারের বাবা কি মেয়ে দিতে পারে? মাদারের বাবা যদি দিতেই পারত, তাহলে শুক্রবারে ভাঙ্গা প্লেট নিয়ে ফকিররা চারপাশে দাঁড়িয়ে যায়, প্লেট ভর্তি টাকা দিলে পারে ওই ফকির দুই তিন বছর পরে জাকাত দিত। ফকির ভিক্ষা করতেছে, একটা লোকের সঙ্গে দেখা, ভাই কিছু ভিক্ষা দেন, একশো টাকা দিয়েছে। দুই বছর পর আবার দেখা, ভাই কিছু ভিক্ষা দেন, ওই লোকটাই পঞ্চাশ টাকা দিছে। পাঁচ বছর পরে আবার দেখা ওই লোকটার সাথে, ভাই কিছু ভিক্ষা দেন, দশ টাকা দিছে। ফকির মাইন্ড করেছে, বলতেছে ভাইজান আপনার সাথে আমার কিছু কথা আছে। বলে হ্যাঁ বলেন। কথা হলো এই, প্রথমে একশো টাকা দিলেন, এরপরে আবার পঞ্চাশ টাকা দিলেন, এখন আবার দশ টাকা, ঘটনা কি? বলতেছে আগে সিঙ্গেল ছিলাম তাই একশো টাকা দিয়েছি, মাঝখানে বিয়ে করেছি তাই পঞ্চাশ টাকা দিয়েছি, এখন বাচ্চা কাচ্চার বাপ হয়েছি তাই দশ টাকা দিয়েছি। ফকির বলতেছে ও আমি বুঝে ফেলেছি, আমার টাকা দিয়ে সংসার চালাও। কথা বুঝলেন? এদিকে এসো দিন তাহিরি কুল্লু জাদিদুন লাদিদুন, প্রত্যেক নতুনত্বই মজাদার। তার শানে কণ্ঠি গান হিন্দুর মন্দিরে বাজে। কি গানটা গাইলো, মারাত্মক গান। ইমানের গোষ্ঠী যা ছিল সব ধ্বংস হয়ে গেল। সে বলতেছে আল্লাহর ধন রাসূলকে দিয়া, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন খালি হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া পয়সা আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবা দরবারে। বাবা শাহজালাল, বাবা শাহজালাল, মোদের কাছে কুত্তা বিড়াল সব হালাল। কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে, কুত্তা হইয়া সিন্নি খায়া তাবারুকু বানাইছে রে বাবা, কুত্তা হইয়া সিন্নি খায়া তাবারুকু বানাইছে। এই সমস্ত বাজার পূজারি, মাজার পূজারি, বেদাতি আলেম ওলামা সরকারকে ভুল ভাল বুঝিয়ে আমাদের বাংলাদেশের রত্ন কলিজার টুকরা মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়া করেছিল। ইনশাল্লাহ বিজয় বেশে আজহারি এসেছিল বাংলাদেশে। এদেশ ইসলাম যদি কায়েম হয়, এদুর পালাবার জায়গা পাবে, ভণ্ডদেরকে পালাবার জায়গা দেওয়া হবে না। কথা ঠিক আছে না? আমার নয়টা কন্যা, এই নয়টা কন্যাকে দেখভাল করবে। মাঝখানে একটা কথা বলে দিয়ে, যদিও লজ্জা লাগে, কিন্তু আমার কথাটা নাটোরে যাবে না, তাই মাঝখানে বলে দিচ্ছি। আমি একদিন লক্ষ্য করে দেখি, আমি যে মসজিদে খতিবগিরি করি উত্তরা গণভবনের পাশে চব্বিশ বছর ধরে, ইমামতিও করি চব্বিশ বছর, বক্তব্য দেই চব্বিশ বছর ধরে, আমি দেখতে পাচ্ছি আমার মুয়াজ্জিন বিড়ি টানতেছে। আমি তো চিন্তায় পড়ে গেলাম, আমি না হয় দেখলে পারে ম্যানেজ করে নিলাম, কিন্তু মুসল্লি দেখলে তো গোটা এলাকায় ছড়াবে। তাই সামনে গিয়ে বললাম, চাচা আপনি আমার মসজিদের মুয়াজ্জিন, আপনি যদি বিড়ি খান তাহলে আমার তো সিগারেট খাওয়া উচিত। আমাকে বলতেছে, বাবা আমার টেনশন আর তুমি করো আমাকে অপমান। কি হয়েছে আপনার? বলে আমার নয়টা কন্যা সন্তান। আমি বললাম, ফসল মানে মৌসুম বুঝে জমি চাষ করেন না, আবার আল্লাহ ফসল দিলে পরে তাকেই দায়ী করেন, ঠিক কিনা? আমার নয়টা কন্যাকে দেখাশোনা করবে, আর দুই নাম্বার বিপদে পড়ে গেলে কোনো আতি নেতা, পাতি নেতা, জাতি নেতা, সাথী নেতা, উপনেতা কারো কাছে না গিয়া বিশ্ব নবীর কাছে এই পরামর্শ করবে। এই কথা বলে আব্দুল্লাহ জেহাদের ময়দানে চলে গেলেন। অসংখ্য কাফির বেঈমানকে জাহান্নামের টিকিট বরাদ্দ দিয়া জাহান্নামের চৌরাস্তায় পৌঁছাই দিলেন। সমৃদ্ধ কাফির বেঈমান আব্দুল্লাহকে অ্যাটাক করলো। আব্দুল্লাহ উহুদের ময়দানে শহীদ হয়ে গেল। খবর গেছে ছেলে জাবেরের কাছে। জাবের কান্নাকাটি করতেছে। নবীজি বললেন, জাবের তোমার বাবা জাহান্নামে গেছে, এটা কি তোমার জন্য ভালো? বলে না হুজুর না। তাহলে তোমার বাবা আল্লাহর দ্বীনের সাথে সন্ধি করেছে, তোমার বাবা শহীদ, আল্লাহর জান্নাত চলে গেছে। শুধু তাই না, তোমার বাবা যদি মনে করে উড়ন্ত পাখির গোস্ত ভুনা করে খাবে, মুখে বলা লাগবে না, বুকে কল্পনা করলেই সামনে হাজির হয়ে যাবে। এমনকি তোমার বাপের লাশ কবরে পচন ধরবে না। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যারা জীবন দেয় তাদের তোমরা মৃত বলো না, বরং তোমাদের জ্ঞান সীমিত, তোমরা উপলব্ধি করতে পারো না। কথা ঠিক কিনা? একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। আজ থেকে তেরোশো বছর আগে ইরাকের বাগদাদের দজলা নদীর তীরে দুইজন সাহাবীর কবর ছিল। একজন সাহাবীর নাম হুজাইফা, আর একজনের নাম হলো আব্দুল্লাহ আনসারী। নদী ভাঙ্গনের কারণে লাশ দুইটা নদীর মধ্যে চলে যাচ্ছে। হুজাইফা তদানীন্তন ইরাকের বাদশাহ ফয়সালকে স্বপ্নে দেখাইছে, বাদশাহ মহোদয় আমাদের লাশ দুইটা অপসারণ করেন। বাদশাহ কাজের ভিড়ে ভুলে গেছে। এরপরে একই স্বপ্ন পরের দিন দেখানো হলো, বাদশাহ আমাদের লাশ দুইটা এখান থেকে স্থানান্তরিত করেন। বাদশাহ কাজের ভিড়ে ভুলে গেল। পরের দিন হুজাইফা আবার স্বপ্নে দেখালো আর বলল, আমাদের লাশ দুটো এখান থেকে অন্যখানে নিয়ে যান, তাছাড়া নদীর গহ্বরে চলে যাবে। বাদশাহ কাজের ভিড়ে ভুলে গেলেন। চতুর্থ দিন ইরাকের গ্র্যান্ড মুফতি, প্রধান মুফতি, তাকে স্বপ্নে দেখানো হলো। মুফতি সাহেব বাদশাহ ফয়সালের সাথে পরামর্শ করলেন। বাদশাহ ফয়সাল বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই স্বপ্ন আমাকেও দেখানো হয়েছে, চলো যাই। এই বলে মাটি খনন করে লাশ দুইটা উত্তোলন করে দেখা যায় তেরোশো বছর আগের কবর, কিন্তু এখনো শরীর থেকে টাটকা রক্ত ঝরতেছে। তাদের কাপড়ের কাপড় মাটি খেতে পারে নাই। এ রাজশাহীবাসী, স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। সেই স্লোগান হলো, পরিষ্কার ভাষায় বলতে চাই, সেই স্লোগান হলো, তেরোশো বছর আগের লাশ যদি জীবন্ত থাকে তাহলে দ্বিতীয়বার দেশকে স্বাধীন করার জন্য আবু সাইদ বুকের তাজা রক্ত দিয়েছে। ইসলামকে কায়েম করার জন্য আবু সাইদের মতো রক্তের প্রয়োজন হলে কারা কারা দিতে প্রস্তুত আছো? দুই হাত তুলে আল্লাহকে দেখাও। মাশাআল্লাহ। জাবের বাড়ি চলে এলো। কয়েকদিন পরে জাবেরের বাড়িতে কিছু লোক এলো আর বলো, জাবের, তোমার বাবার কাছে পাওনা পেতাম, পাওনার টাকাটা দিয়ে দাও। কিন্তু জাবেরের কাছে পাওনা পরিশোধ করার মতো কোনো টাকা নাই, কোনো সামান নাই, কোনো মাল নাই, কোনো সম্পদ নাই, কোনো পরিস্থিতি নাই, কোনো এবিলিটি নাই। মনে পড়ে গেল, সমস্যায় পড়ে গেলে নবীর সঙ্গেই পরামর্শ। নবীর সঙ্গে পরামর্শ করতে গেলেন, নবী গো, আমার বাবার কাছে পাওনা পেত, ওই পাওনাদারেরা পাওনার টাকার জন্য টাকা দিতেছে, কিন্তু পরিশোধ করব সেই টাকা তো আমার কাছে নাই, আমি এখন কি করব?
নবীজি বললেন, সব পাওনাদারদেরকে তোমার বাড়িতে একদিন ডাকো, ওই দিন আমি নবী তোমার বাড়ি যাব। সব পাওনাদারদেরকে ডাকা হলো, নবীও এলো। জাবেরকে বলো, জাবের রে, বাড়িতে কিছু আছে নাকি? জাবের বলে, নাই হুজুর। নবীজি বললেন, জাবের বাড়িতে কিছুই নাই নাকি? জাবের চিন্তা করলে, দুইবার বললাম, এরপরও যেহেতু নবীজি বলতেছে কিছু আছে নাকি, তাহলে যাই দেখি। ঘরের মধ্যে গিয়ে দেখে কয়েকটা খেজুর। নবীজি বললেন, বিসমিল্লাহ বলে আমার ডান হাতের তালুতে রেখে দাও, আর পাওনাদারকে বলে দাও লাইন হয়ে দাঁড়াতে, তারা যে পরিমাণ পাওনা পায় সে পরিমাণ খেজুর যেন নিয়ে যায়। ওয়াল্লাহে সকল পাওনাদারেরা পাওনা পরিমাণ খেজুর নিয়ে গেল, কিন্তু জাবের বিসমিল্লাহ বলে যে কয়টা খেজুর নবীর হাতে রেখেছিল, ওখান থেকে একটা খেজুরও কমে নাই। এইটা বলার জন্য আমি এত উদাহরণ দিলাম না, আমি উদাহরণ দিচ্ছি এই জন্যে আল্লাহ নবী বিশ্ববাসীর জন্য রহমত। কোরআনুল কারীম সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আকাশের এই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি, আকাশের ওই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, নেতা এসেছে, রহমাত এসেছে। জোরে বলেন মারহাবা। কথা কেন বললাম কাল্লা গান? যে নবী হা বললে হালাল হয়, যে নবী না বললে হারাম হয়, যে নবী আঙ্গুল ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়, যে নবী নামাজে দাঁড়ায়া কেবলা পরিবর্তনের কথা মুখে বলার আগে বুকে কল্পনা করলে কেবলা পরিবর্তন হয়, যে নবী পা বাড়ালে আরশ আজিমে চলে যায়, সেই নবীও কাফেরদের কাছে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে পাথর নিক্ষেপ করে নবীর শরীরটাকে রক্তাক্ত করা হয়েছে, তায়েফের মাটি লাল লাল বানানো হয়েছিল, ওহুদের ময়দানে নবীর দন্ত মোবারক শহীদ করা হয়েছিল। তোমার দাওয়াতের সাথে নবীর দাওয়াতের যদি মিল থাকে তাহলে তোমার বিরুদ্ধে হামলা হবে, তোমার বিরুদ্ধে মামলা হবে, হাঙ্গা হবে, দাঙ্গা হবে, নির্যাতন হবে, নিপীড়ন হবে। আর যদি নবীর দাওয়াতের সাথে তোমার দাওয়াতের মিল না হয় তাহলে খানকায় তোমার জন্যে বছরে বর্ষ ওরসের নামে মুরিদেরা গরু নিয়ে আসবে, আর পীর সাহেব কোরআন সম্পর্কে তোমাদেরকে ভুল বুঝাবে। কারণ এদেশের পীরেরা জানে আমার দেশের মুরিদ যদি কোরআন বুঝে যায় তাহলে বছরে বছর ওরসের নামে গরু দূরের কথা, গরুর বিসিও নিয়ে যাবে না। ঠিক কিনা জোরে বলেন?
তাকবীর দানা থেকে ইসলামটাকে বের করতে হবে, খানকার ভেতর থেকে ইসলামটাকে বের করতে হবে। ইসলাম একটা চারা গাছ, এই চারা গাছকে বর বৃক্ষে রূপান্তরিত করতে হলে পরে পানি দিলে হবে না, রক্তের প্রয়োজন, রক্তের রক্তে, সেই রক্তের ওপরে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ঠিক কিনা? সুতরাং আর একবার হুঙ্কার দেব, তাকবীর দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আইয়ুব খানের শাসন, শেখ মুজিবের ভাষণ, শহীদ জিয়ার খাল, এরশাদের তালমাতাল, ময়নুদ্দিন ফখরুদ্দিন, ঘোড়ার ডিম সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। দুই হাত তোলা বলে ঠিক না বাটি? আল্লাহ হাতগুলি কবুল করুন, বলেন আমিন। মা বোন আছে না নাই? কম না বেশি? তাহলে মা বোনদের ব্যাপারে কয়েকটা কথা বলি, শোনেন। সারা জীবন খালি স্ত্রীর কাছ থেকে খেদমত নিয়ে গেলেন, মাঝে মধ্যে স্ত্রীর খেদমত করার দরকার আছে না নাই? তরকারিতে লবণ এত বেশি দিছে মুখেই নেওয়া যায় না। আপনি বলবেন আজকে তোমার যা রান্না গো, আমার নানি শাশুড়ির চাইতেও ভালো। আপনার বউ, আমার বউ মুচকি হেসে বলবে তুমি যে কি বলো, দেখবেন পঁচিশ পার্সেন্ট মহব্বত বৃদ্ধি করে দিবে। আপনার বউ আলকাত্তার মতো কালো, কিসের মতো? আলকাত্তার চাইতেও কালো, তাও মাঝে মধ্যে বলবেন তোমাকে কেন যেন আজকে দেখতে বিশ্ব সুন্দরীর মতো মনে হচ্ছে। কি কও, আমার লজ্জা লাগে, ঠিক কিনা বলেন? খালি বউ পিটায় গেলাম, কিন্তু বউকে ভালোবাসা শিখালাম না। কি বলবো দুঃখের কথা, নিজেও তো বালা মুসিবতে আছি, সারা দেশে ওয়াজ করি, ওয়াজ করে বাড়ি আসি, ওয়াজের টাকা টেবিলে রাখি, চোখের সামনে বউ চার হাজার পাঁচ হাজার করে নিয়ে নেয়। বউ হাসে, আমিও হাসি। তো এক পর্যায়ে বউকে বললাম, সারা দেশের লোক আমাকে হুজুর বলে, তুমি তো একদিন আমাকে হুজুর বললে না। আমার বউ জবাব দিচ্ছে, বাংলাদেশের লোক তোমাকে চিনে না তাই হুজুর বলে, আমি চিনি, তুমি কয় নাম্বার? আমি আমারটা দিয়ে নিজেকে বুঝালাম, আপনাকে বিবেকের আয়নায় দাঁড় করায় দেখেন, যে আপনার পরিবার আপনাকে ভালো সার্টিফিকেট কি দিবে? কোনো স্বামী যদি এমত অবস্থায় মারা যায় যে অবস্থায় তার স্ত্রী তার উপরে খুশি ছিল, কোনো স্ত্রী যদি এমত অবস্থায় মারা যায় যে অবস্থায় তার স্বামী তার উপরে খুশি ছিল, আল্লাহ উভয়কে একই জান্নাতে জায়গা করে দিবে। কিন্তু রাজশাহী বাগমারা গিয়ে ওয়াজ করলাম, মহিলা প্যান্ডেল থেকে স্যান্ডেল পায়ে দিয়ে প্যান্ডেলে চলে আসলো এক মেয়ে। আমি বলি, এই না যায়, যাও চলে যাও। বলে হুজুর আপনার বক্তব্য বন্ধ হবে, আমি যাব না। কেন হয়ে কি হয়েছে? বলছে আমার একটা প্রশ্নের জবাব দেন। কি বলো? বলতেছে মরে গেলে জান্নাতে আমি কি ওই স্বামী পাবো? আমি বললাম তোমার আপত্তি কিসের? বলতেছে খালি আপত্তি না, আমার জটিল সমস্যা। কি সমস্যা? বলতেছে বিয়ের পর থেকে কারণে অকারণে ওই বউ আমাকে ধরে, ওই স্বামী আমাকে ধরে ধরে পিটাতো, জান্নাতে গিয়ে যদি ওই স্বামী আবার পাই জান্নাতেও পিটাবে, তাহলে আমার শান্তি কোথায়? আমি বললাম জান্নাত এমন একটি জায়গা যেখানে পিটাপিটি অর্থাৎ অশান্তি নাই। ঠিক কিনা বলেন? ও যুবক, মহিলার বিরুদ্ধে কথা বলে তুমি হাসো, তোমার কি অবস্থা? তোমার নাকে তার, তোমার মুখে তার, তোমার কানে তার, দেখলে মনে হয় কারেন্টের খাম্বা। এক পাড়া থেকে আরেক পাড়ায় গিয়ে কিছু যুবক তাফালিং করতেছে। নানা বলতেছে নাতিরা কি দেখো? বলে আমরা তো দেখি না, খুঁজতেছি। কি খুঁজতেছো? বলে মুরগি। এখন এক পাড়া থেকে আরেক পাড়ায় গিয়ে যুবকেরা যে মুরগি খুঁজে, নানা তো বুঝে। নানা ডাক দিয়ে বলে, এই নাতিরা, আল্লাহর কালাম কোরআন বুঝো, আল্লাহর কালাম কোরআন শোনো, আল্লাহর কালাম কোরআন মোতাবেক জীবন গড়ো। মুরগি কেন রে? মুরগির মা পর্যন্ত তোমাদেরকে খুঁজে বের করবে। আমি আমার মাদেরকে বলি, এই আশা নিরাশা দুরাশা আমাশা ন্যাং মাঙ্গা ঠ্যাং মাঙ্গা ঠেঙ্গা মারা কোনো পুরুষকে দেয় না টাকা, কারণ তারা জানে পুরুষকে দিলে টাকা কিস্তি না দিয়ে চলে যাবে ঢাকা। নারীকে যদি দেয় ঋণ, কিস্তির টাকার জন্য খুলে দিবে কানের রিং, চালের টিন। নারী যখন টাকা পেল, মুই কি হনুরে, নারী স্লোগান চেঞ্জ করলো, এক দেহ এক প্রাণ, যাকে খুশি তাকে করব দান, হাই রে নারীর অবদান। এর জন্য পদে পদে অপমান। বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলাদেশে ছয় বছরের শিশু কন্যা থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হয়। আমার দেশে একজন ধর্ষণকারী, আমার দেশে একজন ধর্ষণকারিণীকে ধরে প্রকাশ্য দিবালোকে রোজ জুমাবারে বাইতুল মুকাররমে জুমার নামাজের পরে পাথর নিক্ষেপ করে যদি হত্যা করা হয়, ওইটা যদি মিডিয়ায় দেখানো হয়, পত্রিকায় ছাপানো হয়, তাহলে লাল বাংলা, নীল বাংলা, সাদা বাংলা, হলুদ বাংলা, গ্রাম বাংলা, নেতাদের দোয়া মহব্বতের নাম জয় বাংলা থেকে জেনা দূরের কথা স্বপ্নদোষ পর্যন্ত বিদায় নেবে। এগুলি ওয়াজ করে চায়ের পয়সা লাভ নাই, দরকার আল্লাহর আইন। আল্লাহুল খলকু ওয়াল আম ইনিল হুকমু ইন্না লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার। আওয়াজ দিয়ে বলেন তো আকাশ কার?
সবাই বলেন আকাশ কার, জমিন কার, আমি কার, আপনি কার, আইন চলবে কার, চলছে কার? কুড়িগ্রামে গিয়ে বললাম আইন চলবে কার, ওই নানা দাঁড়ায় বলতেছে হাসিনার। কথাই খারাপ বলেছে? আমার দেশের হুজুরদের দোষ আছে। দেশের অধপতনের মূল কারণ হলো আলেম ওলামা। আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, জাতীয় পার্টির নেতা, তিনজন তিন মঞ্চে একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিয়া একটা বিড়ি আবার তিনজন ভাগ করে খায়। আর পাঁচটা আলেমকে যদি পান খেতে দেন, মাঝখানে জোদ্দার কোটা উদাও। কথা বলেন ঠিক না ঠিক? আলেম ওলামা জাতির ইঞ্জিন, জাতি হলো বগি, ইঞ্জিন যেদিকে বগি সেদিকে। আজকে আলেম নামক ইঞ্জিন লাইনচ্যুত, এজন্য জাতি আজকে বিচ্যুত। এটা আমার চূড়ান্ত, বাকিটা আপনাদের সিদ্ধান্ত। ঠিক আছে না? আমার মা বোনদেরকে বলি, এর আগেও বলেছি আজকেও বলি, মা বোনরা বলতেছে আমরা ছিলাম টিউব, এবার হব টায়ার। তার মানে কি, ছিলাম ভিতরে যাব বাইরে। আপনার সাইকেলের টায়ার যদি ভিতরে দেন, টিউব যদি বাইরে দেন, এই সাইকেল কাশিয়ে ডাঙ্গা পাবে? কি হবে? লিক হবে, টায়ারও বাতিল, টিউব বাতিল হবে। নারীরা বলতেছে আমরা ছিলাম টিউব, হব টায়ার, পুরুষকে করবো ফায়ার, আমাদের আছে যথেষ্ট পাওয়ার, সাথে লাগানো এনজিও বসদের টাওয়ার। আমি চাকরি করে খাই, আমার স্বামীর দরকার নাই, ভাবি করে পাঁচশো টাকা আয়, ভাবির শাড়ি বাতাসে ওড়ায়, ও ভাবুক ভাব নিরালায়, সিডর কেন এলো দুনিয়ায়, জাহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, স্থলে আর জলে আমরা করি অন্যায়, আল্লাহ আমাদের ভাষায় বন্যায়, আল্লাহর কোনো দোষ নাই, এগুলি সব আমাদের নিজ হাতের কামাই। আজকে রাস্তা নষ্ট করলো ট্রাকে, আর আমার দেশের নারীদেরকে নষ্ট করলো ব্রাকে।